বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গরমে পুকুরে ডুবানো এবং সাথে মাছ ধরা। ধরতেছি জাল দিয়ে। এই যে আমাদের আক্তার চাচা সুন্দর জাল খেয়াও দিতে পারে, দেখেন কোন জাল উনি মারলেন কি সুন্দর করে, চমৎকার এবং সুন্দর চমৎকার জাল খেয়াও। কাজী সাহেব ডুবাইয়া নাক মুখ পরিষ্কার করতেছে, ময়লা লেগে রয়েছে। চমৎকার এক ডুব, ও সেই এক ডুব দিছে কাজী সাহেব। জাল টান দেওয়া হইতেছে, প্রচুর পরিমাণ মাছ আছে এটার ভিতরে, বাটা মাছ, তেলাপিয়া মাছ, সাদা সাদা মাছ। আমার তো কালা মাছটি ধন দরকার আছিল। আইসো কিছু আইসে, বাটা মাছ আইসে মনে হয় একটা নাকি, ওই যে হ্যাঁ দুইটা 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 মাছ আইছে। লয়ে লন। পুকুর থেকে মাছ, চমৎকার জাল খেয়ে চলতেছে। হ্যাঁ এই যে মাশাআল্লাহ, এই তো খুব সুন্দর লম্বা লম্বা জাল খেয়ে হয়েছে। বাতাস বইতেছে, খুব সুন্দর বাতাস। অনেক বড় এক পুকুর, এই পুকুরের মধ্যে মাছ, চমৎকার মাছ। এদিকে ঝোপঝাড় আছে, চিপা চাপা থেকে সাপটা বাড়ে কিনা। ওই পাশে এই পোলা বানতে বড় এক গোকরা সাপ মারছে ওই যে এদিকে, ওই কবরস্থানের পাশে যে মাঠটা না, পোলা বানতে খেয়াল ওইটার মধ্যে। আমরা তো ছিলাম না, কইতেছি বলতে পারতেছি না। দেখি এই জাল টানে কি মাছ আহে, আশা করি মাছ আইছে। এ জাল লড়তাছে, জাল লড়তাছে, আশা করি আইছে মাছ। হ্যাঁ চমৎকার। সে আগের দুই পুটি ওই যে দুই পুটি লই জাল খেয়াও দিছে, ওই দুই পুটি ওই সুন্দর বয়ে গেছে মাছটা। হ্যাঁ পুঁটি মাছের জাল ওইটা, পুঁটি দিলে রুই রেখে লইতেন। এই পুঁটি খাওয়ার জন্যই মাছ আইবো। আবার আরেকটা খেয়াও চলতেছে। হ্যাঁ এটা পুঁটি মাছ ধরার জাল, মারেন বরাবরই দেন, একটু নেমা দেন। হ্যাঁ এই ও এই যে পুরিটা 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 পুড়ে গেছে গা। এই পুরিটা লই লইলে ভালো তো নইলে।
না
আর শ্যাম্পু লই দুইটা তো একটা শ্যাম্পু লই দুই তিনটা আমার যা।
না না না।
হ্যাঁ হ্যাঁ ওই যে এই জিম দিছো জিম দিছো জিম দিছে, টান দেন আস্তে আস্তে টান দেন আস্তে আস্তে টান দেন। ওই যে এই যে এই যে বক কবুতর
আমার তো চিনি
হ্যাঁ না দিত না দিত না মহিলা বা হ্যাঁ দশটা
কে থাকলে লই আয় দিব না। হ্যাঁ লই আয় তো, নানা দশটা আছে না, লই আয় জলদি
যা দশটা দিলে দিদা না।
আর চলবো
না দশটা দিলে যা সে বলে পাঁচ পাঁচটা পাঁচ বলে সবাইকে।
ভিজে গেছে, অসুবিধা না, চলবো যা। হ্যাঁ দেখি এটা এটা না কি মাছ আইছে, যাই দু একটা মাছ আইতো আর ডুবাই ডুবাই মাছ করে দূর। এই যে এই যে এই পড়ছে আমাকে আগে আগের সাথে যেটা পড়ে গেছিল ওটা লগে আর দুটো মিলে গেছে।
যতই কুতাকুতি করো রাজা মশাই যেত না পুঁটি মাছের জাল ভাই পুঁটি আইব রে
হ্যাঁ যত কিছু করেন পুঁটি মাছের জাল, এই পুঁটি মাছই আইবো, এই ছাড়া অন্য কোনো মাছ আর আইতো না, বুঝছেন?
এই খান আমার জাল লেন ভাই।
এই যে এই যে পুঁটি মাছের জাল, ওই
ওই পলি আছে ইয়া।
ওই পলি থাকলে একটা দেন গো, পলি থাকলে একটা দেন, এ থাকলে একটা পলি দেন।